ভাইয়া আমার কি আদৌ মুফা হবে বা আমি সাপোর্ট দিতে যেতে পারবো কিনা, এই কোয়েশ্চেনটা আমাকে বেসিক্যালি সাব্বির হোসেন ভাই করছিল 2 দিন আগে, এবং ওই দিন আমি ওনার চোখে চোখ রেখে আসলে বলতে পারি নাই। তো সাব্বির ভাই, আমি এক্সট্রিমলি সরি, আপনার মুফা হয়ে গেছে। অ্যান্ড এই ভিডিওটাতে আমি শাপুরজি পালনজির টোটাল ব্যাকলগটা আপনাদেরকে বলে দিচ্ছি, সর্বশেষ আপডেট, পাশাপাশি বর্তমানে কোন কোন দেশ নিয়ে কাজ করছি, কি ভিসা আছে, মোটামুটি সর্বশেষ আপডেটটা এই ভিডিওতে পেয়ে যাবেন। প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এইটা আমার একা চ্যানেল না, আমি কিন্তু অনেকবার বলছি, এখনও বলতেছি, এটা আপনার আমার সকলের চ্যানেল। আপনাদের ভালোবাসায় টিগল আলহামদুলিল্লাহ আমরা এখন অলমোস্ট 1 লক্ষ পরিবারের কাছাকাছি আছি। 95,000 প্লাস মানুষজন আমাকে সাবস্ক্রাইব করছেন। আপনাদের প্রতি এগিয়ে অনেক ভালোবাসা। যখন আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে, ভবিষ্যৎ প্রবাসীকে বেসিক্যালি সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। ওনার কোনো কস্ট লাগবে না, জাস্ট মেডিকেলটা হয়তো করা লাগতে পারে, বাদ বাকি যত ধরনের খরচ আছে ইনশাল্লাহ আমরা বেয়ার করবো। সৌদি গ্লোবাল পোর্ট নিয়ে আপনারা আগামী সপ্তাহে একটা ভালো আপডেট পেতে পারেন, আপনাদের গুড নিউজ প্রবাবলি আসতেছে ইনশাল্লাহ। আর আরেকটা ভিডিওতে আমি নেজমা অ্যান্ড পার্টনার্সের আপডেটটা দিয়ে দিব। আমি আপনাদেরকে একটু মোফাগুলো চেক করে দেখাচ্ছি প্রথমে। যেহেতু সাব্বির হোসেন ভাই অনেক কষ্ট নিয়ে আসছিল ওই দিন, আমি সাব্বির ভাইয়ের মোফাটা চেক দিচ্ছি। ওকে, ওনার মেডিকেলের ম্যাথ অলমোস্ট শেষের দিকে হয়ে গেছিলো, তো এই মোফাটা না হলে সাব্বির ভাই সত্যি কথা বলতে অনেক প্যারা খেয়ে যেত। সরি, 3859। আমি খুব ক্লোজ দেখাচ্ছি না, because হচ্ছে কমিউনিটি ভায়োলেন্ট হলে ভিডিওসগুলো হচ্ছে রিমুভ হয়ে যায়, সো আমি ওইটাতে আসলে যাচ্ছি না। সো পাসপোর্ট নাম্বার দিলাম, current nationality Bangladesh, visa type work, authority Dhaka. এবার দিয়ে দিচ্ছে ক্যাপচা কোড। দেখেন কিন্তু চলে আসছে এবং আজকেই মোফা হয়েছে। দেখেন 16/1/2025 আজকের ডেটে মোফা হয়েছে। সাব্বির ভাই হচ্ছে বগুড়া থেকে আসে, অনেক দূর থেকে, এবং খুবই ভদ্রলোক সত্যি কথা বলতে। উনি একটু সিনিয়র পারসন, ওনার বয়স 1988 জন্য তো 12 আর হচ্ছে আপনার 25, 37 বছর। এই শাপুরজি পালনজির গ্রুপের সব থেকে সিনিয়র ভাই হচ্ছে সাব্বির হোসেন ভাই, একদম সবার উপরে আমাদের সিনিয়র ভাই। আরেকজনের মোফা হয়েছে, আমি সেটাও দেখাচ্ছি সাথে পাশাপাশি। মোটামুটি সবগুলো আপডেট দিয়ে দিচ্ছি। সাব্বির ভাইয়ের পাশাপাশি আমাদের রংপুরের সেটা হচ্ছে জাইদুল ইসলাম ভাই, ওনারা মোফাটা হয়ে গেছে। এই সার্ভারটা মাঝে মধ্যে এমন বিরক্ত করে সত্যি কথা বলতে, মানে হুটহাট চলে যায়, একটু দেরি করে আসে। আচ্ছা চলে আসছে, আমি একটু আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। আমরা রুবেল ভাইটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর নাজমুল হোসেনের অলরেডি মোফা হয়ে গেছে, ফিঙ্গার 21 তারিখে। নাজমুল কাছে আমি ফোন করেছিলাম। নাজমুল হচ্ছে মাগুরা থেকে। ওকে, ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি।
চলে আসবে আশা করি। আচ্ছা, একটু মাঝে মধ্যে বিরক্ত করে, আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। 0, here we go. এই যেমন জাইদুল ইসলাম, আজকে এটার মোফা হয়েছে। ওনার একটা পুরাতন পাসপোর্ট ছিল, ওই পাসপোর্টটা লস্ট হওয়াতে, মানে লস্ট বলতে আমরা পাই নাই, তো ওনার লাস্টলি হচ্ছে গতকাল ফটোকপি স্ক্যান করে এনে এটা সলিউশনটা করে ফেলছি। চারজন বাকি ছিল আমাদের শাপুরজি পালনজির প্রবাবলি, তার মধ্যে জাইদুল ইসলাম হয়ে গেছে, নাজমুল হোসেন ফিঙ্গার দিয়ে ফেলবে 21 তারিখে, বাকি থাকলো হচ্ছে আপনার সাব্বির হোসেন হয়ে গেছে, একজন ভাই আছে শিমুল মিয়া, শিমুল মিয়া আজকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিয়ে গেছে, আগামীকাল বা পরশু ওনার মোফা হয়ে যাবে, মানে এই সপ্তাহের মধ্যে solve. So far so long যদি আমি একদম অ্যাট এ গ্লান্স বলি, শাপুরজি পালনজিতে আমাদের যারাই, আমি যাদেরকে ইন্টারভিউ করিয়েছিলাম, যারা সিলেকশন পেয়েছিলেন এবং মেডিকেল করেছেন, আলহামদুলিল্লাহ ভাই প্রাউডলি বলতে পারি প্রত্যেকের সলিউশন হয়েছে। চারজন বাকি ছিল, তিনজনের মোফা হয়ে গেছে, একজনের মোফা হয়ে যাবে, আর রেস্ট অফ the যারা ছিল প্রত্যেকের ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। আমি যেই ভাইদের দায়িত্ব নিয়েছিলাম যে ভাই আপনি ইন্টারভিউ ফেস করছেন ইনশাল্লাহ যেতে পারবেন, ভিসা হবে, মেডিকেল করিয়েছিলাম, সবারটাই হয়েছে। কিছু তথ্য আমি দিচ্ছি ভিসা নিয়ে, বর্তমানে কী কাজ করতেছি। নেজমা অ্যান্ড পার্টনার্সের কনস্ট্রাকশন হেল্পার, এটা আমাদের ইন্টারভিউ অফিসিয়ালি আরও দুদিন চলবে, শনি এবং রোববার অবধি, এরপর আর হচ্ছে না। চায়না স্টেটের আজকে ইন্টারভিউ গতকাল এবং আজকে ইন্টারভিউ হয়ে গেছে। আমাদের কাছে যাদের পাসপোর্ট ছিল মোটামুটি সবাইকে আমরা ইন্টারভিউ করাইছি, একজন ভদ্রলোক দিতে পারেন নাই, বাকি সবাই দিচ্ছেন, বেশ কয়েকজন সিলেকশনও পেয়েছেন। একজন আমরা ইলেকট্রিক স্টিল ফিক্সারের সার্জেন, বগুড়ার না কোথাকার ভাইয়া, অনেক দূর থেকে আসছিলেন, আপনি সিলেক্ট হয়েছেন, বাদ বাকিদের রেজাল্ট পাবো। গত গ্রুপে বিআর ক্যাট এবং আরেকটা কোম্পানির ইন্টারভিউ করাইছিলাম, ওনাদের সিলেকশন যারা পাইছেন দুইজন, হাদিস ভাই এবং আরেকজন, আপনাদের মেডিকেল আমরা জানালে দেন করবেন। মেডিকেলটা আমি ভাই কালকে করাই দিতে পারি, কিন্তু মেডিকেল করিয়ে লাভ কি? আপনার যদি আমি ভিসা না করতে পারি ভাই, আমি মেডিকেল করাবো না, because দেখেন 10,000 অনেক টাকা, আপনি মেডিকেল করলেন দিন সেটা ভিসা হলো না, who will take that liability ভাই? আমি এই রিস্কে যাবো না, because আমার কাছে মনে হয় 10 টাকা অনেক টাকা, বিশেষ করে আপনারা গ্রাম থেকে অনেক কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে আসতেছেন, এসে পকেটে টাকা খরচ করে ইন্টারভিউ দিচ্ছেন, দেওয়ার পরে পাশ করতেছেন, এরপরে আমি যদি একটা ভুলভাল মেডিকেল করাই আর আপনি ওই মেডিকেলে যেতে না পারেন, যেই দিন মেডিকেল করবেন ওই দিন থেকে 2 মাস হচ্ছে মেয়াদ, মোফা না হইলে, তো এই রিস্কে আমি যাচ্ছি না ভাইয়া। That's why আমি কনফার্ম হয়ে আপনাদেরকে মেডিকেলটা করাবো। নাফকোর জন্য আমরা নাফকোর একটা সার্কুলার দেওয়া আছে, পাসপোর্ট নিচ্ছি, 20 তারিখ অবধি নিব, 20 বা 22 তারিখ পর্যন্ত নিব, 24, 25, 26 নাফকোর ইন্টারভিউ। নেজমা পার্টনার্সের অনেকগুলো ট্রেডের ইন্টারভিউ দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন, সেটার ইন্টারভিউ যথারীতি হয়ে যাবে। আরেকটা আছে নেজমা পার্টনার্সের আপনার ক্লার্ক অথবা অফিসে ওয়ার্ক পারমিট রিসিভার, এটার আজকে প্রি সিলেকশন চলতেছে। আলমারায়ের প্রি সিলেকশন চলতেছে। এলএনটির জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। সৌদি আরব নিয়ে কাজ করতেছি, মালয়েশিয়ার কোনো ভিসা আমার কাছে নাই, কেউ মালয়েশিয়ার জন্য আসবেন না। দুবাইয়ের এই মুহূর্তে আমি কোনো পাসপোর্ট নিচ্ছি না, যেগুলো নিয়ে নিয়েছিলাম আমি সবগুলো আলহামদুলিল্লাহ সাবমিট করে দিচ্ছি। ট্রান্সগার্ডের জন্য হলে আসতে পারেন, সেটা এসে কথা বলে দেন আপডেট পাবেন।
ইউরোপ, তারপর হচ্ছে আপনার যে অনেকগুলো দেশ আছে যেগুলোতে নাকি শুনলাম ভিসা হয়, আমি কোনো দেশের নাম বলে কাউকে ছোটো করতেছি না। সত্যি কথা বলতে আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, যেই কাজগুলো আমি শুধুমাত্র করতে পারি এনাদের নিয়ে কাজ করতেছি ভাইয়া। আমি যেটা পারবো না এনাদের ফাইল আমি নিচ্ছি না, because আমার রিচের বাইরে। সত্যি কথা, আমার ধরেন যতটুকু হাইট আমি ওইটুকু নিচ্ছি, আমি অনেক উপরে গিয়ে যদি কোনো কারণে এটা না করতে পারি আমার মনে হয় যে অনেক বড় ক্লাস হবে, আমি এটার মধ্যে নাই। আমার ধরেন সারা মাসে দুইজনের ভিসা হোক, লিগ্যাল ওয়েতে ভিসা হোক, ম্যান পাওয়ার হোক, ফ্লাইট যাক, ওনারা গিয়ে কাজ বুঝে পাক, আলহামদুলিল্লাহ, সুপার আলহামদুলিল্লাহ। আমার এর থেকে বড় কোনো প্রাপ্তি নাই। রেস্টুরেন্ট বা কাফালা সিস্টেমের জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি, আপনি চাইলে ট্রাই করতে পারেন। কাফালার জন্য বয়স 35-এর উপরে হলে হবে না, আর কফি শপের জন্য হচ্ছে 35, কিন্তু দেখতে অবশ্যই সুদর্শন হতে হবে। ওভারঅল আমি যদি বলি, শুধুমাত্র বর্তমানে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করতেছি, অন্য কোনো দেশের ভিসা আমার কাছে নাই। আপনার যদি অন্য কোনো তথ্য লাগে বা কোনো ইনফরমেশন লাগে, বিশেষ করে সৌদি আরবের ভিসা চেক করা হোক বা ম্যান পাওয়ার হয়েছে কিনা চেক করতে চাই, ভাই আসতে পারেন, অবশ্যই your welcome, কোনো টাকা লাগবে না ভাই, চেক করে দিতে পারবো। কিন্তু এখন এই কোম্পানিটা কেমন, কোম্পানি থেকে ভালো থাকবে কিনা সেই দায়িত্ব কিন্তু আমি বলতে পারবো না। অন্য কেউ যদি ভিসা করে এইটা আসলে চেক করার মতো সক্ষমতা আমার নাই। আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আল ফাইহান overseas services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি আরেকবার আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, আপনাদের প্রতি এগেইন অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা করেন নাই প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনারা নতুন আর বেশ কিছু হচ্ছে আপডেট পাবেন। এসজিপির একটা গ্রুপ ছাড়া মোটামুটি এই মুহূর্তে পেন্ডিং কোনো কিছু নাই। আল রশিদের ভিসা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। নেজমান পার্টনার্স যাদেরকে ইন্টারভিউ করিয়েছিলাম, পাশ করছেন, মেডিকেল করছেন, আপনারাও ইনশাল্লাহ মোফা পেয়ে যাবেন। যারা ইন্টারভিউ করে পাশ করছেন বাট মেডিকেল করেন নাই, ভাই আপনাদের আল্লাহর দোহাই প্লিজ দ্রুত মেডিকেল করেন, পরে হচ্ছে কোঠা নষ্ট হয়ে যাবে বা শেষ হয়ে যাবে, ওকালা থাকবে না, আমাকে আপনারা বকবেন, এই বকা আমি খেতে চাই না। এগেইন আর একবার হচ্ছে মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া। এবং শাপুরজি পালনজির যাদের মোফা হইতে দেরি হয়েছিল, সাব্বির ভাই, জাইদুল ইসলাম, শিমুল মিয়া আর নাজমুল, আপনাদের কাছে আমি অফিসিয়ালি সরি বলতেছি, বেশ কিছুদিন দেরি হয়েছে এটার জন্য আপনারা হয়তো মানসিকভাবে যন্ত্রণায় ছিলেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। আলহামদুলিল্লাহ শেষমেশ কিন্তু আপনাদের এই মেডিকেল দিয়ে ভিসা হচ্ছে, ওই রকম বড় কোনো ঝামেলা হয় নাই। That's why হচ্ছে আমি পার্সোনালি খুশি এবং আমার মনে হচ্ছে যে না, আপনাদের কোনো ক্ষতি আমি এখন অবধি করি নাই। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।